আসসালামু আলাইকুম। সার্ভেয়িং টু বইয়ের বিগত সালের প্রশ্নের সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় চতুর্থ পর্ব সমাপনী পরীক্ষা দুই হাজার বাইশের রচনামূলক প্রশ্ন তেইশ। চলুন শুরু করি। দেখি আমাদের প্রশ্নে কি বলেছে। প্রশ্নে বলছে একটি ত্রিভুজের বাহু তিনটির বিয়ারিং যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি ও দুইশো সত্তর ডিগ্রি হলে এর অন্তর্ভুক্ত কোণগুলোর মান নির্ণয় করো। যদি প্রথম বাহুর দৈর্ঘ্য এ রুট টু হয় তবে অপর বাহু দুটোর দৈর্ঘ্যের সমষ্টি কত? আচ্ছা, এই যে যে বিয়ারিং শব্দটা উল্লেখ আছে, তার মানে এইটে পূর্ণবৃত্ত বিয়ারিং না হ্রাসকৃত বিয়ারিং আমরা বিবেচনা করব। যদি শুধুমাত্র বিয়ারিং শব্দটা থাকে তাহলে আমরা ধরে নিব যে বিয়ারিংয়ের মানটা দেওয়া থাকবে সেটা হলো ডাব্লুসিবি বা পূর্ণবৃত্ত বিয়ারিং। আচ্ছা, তাহলে যদি আমরা এই প্রশ্নের সাপেক্ষে একটা চিত্র অঙ্কন করার চেষ্টা করি, সেটা হলো যে একটি ত্রিভুজের তিনটি বাহু, তার মানে যে এইখানে কি বলেছে বিয়ারিং, তার মানে আমরা এটা কি নির্ণয় করব, কি ধরে বিবেচনা করব, পূর্ণবৃত্ত বিয়ারিং। আর পূর্ণবৃত্ত বিয়ারিং মানেই কি? পূর্ণবৃত্ত বিয়ারিং মানেই হলো উত্তর রেখা হতে ডানাবর্তী কোণ। তার মানে এইটা যদি আমাদের উত্তর রেখা হয় তাহলে ডানাবর্তী কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে অবশ্যই এমন হবে। তার মানে প্রথম বাহুর বিয়ারিং আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি নির্ণয় করে নিলাম। এখন দ্বিতীয় বাহু কত বলেছে? একশো আশি ডিগ্রি। তার মানে যদি এইখানে আবার আমরা দিক উল্লেখ করি তাহলে এটা হলো নর্থ, এটা সাউথ, এইটা ইস্ট এবং এইটা হলো ওয়েস্ট। আচ্ছা, তাহলে কি বলেছে? একশো আশি ডিগ্রি কি বিয়ারিং? পূর্ণবৃত্ত বিয়ারিং। তার মানে উত্তর রেখা হতে ডানাবর্তী, এই অংশটা নব্বই, এই অংশটা একশো আশি, একশো আশি। তাহলে এইটা হলো দ্বিতীয় বাহু। এবার আসি তৃতীয় বাহুর ক্ষেত্রে। তৃতীয় বাহুর ক্ষেত্রে কি বলেছে? দুইশো সত্তর ডিগ্রি। তার মানে এইখানে যদি আমরা আবার দিক উল্লেখ করি, এটা হলো নর্থ, এটা সাউথ, এইটা ইস্ট এবং এইটা ওয়েস্ট। আচ্ছা, তাহলে দুইশো সত্তর ডিগ্রি কি বিয়ারিং? ডাব্লুসিবি বা হোল সার্কেল বিয়ারিং। তার মানে উত্তর রেখা হতে নব্বই, একশো আশি, দুইশো সত্তর, এটা হলো তৃতীয় বাহু। তার মানে এই বাহুগুলোকে যদি আমরা চিহ্নিত করি, এটা হলো এ বি, এটা হলো বি সি, এটা হলো এ সি। আচ্ছা, এখন আমাদের প্রশ্নে কি কি বলেছে? যে অন্তর্ভুক্ত কোণগুলোর মান এবং প্রথম বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের প্রথম বাহু কোনটা ছিল? এ বি, তার মানে এইটে দেওয়া আছে এ রুট টু। আচ্ছা, বলছে তবে অপর বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি, তার মানে এই বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে এবং এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এই দুটো বাহুর দৈর্ঘ্যের যোগফল আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আগে আমরা কোণগুলো নির্ণয় করে নিই। এখন এ কোণ, অন্তর্ভুক্ত কোণ, তাহলে আমরা লিখতে পারি কোণ এ is equal to, আচ্ছা আমরা জানি এই সম্পূর্ণ কোণটা কত হবে? নব্বই ডিগ্রি। যেহেতু এই অংশটা পঁয়তাল্লিশ, তাহলে এই অংশটা কত হবে? নব্বই মাইনাস পঁয়তাল্লিশ, নব্বই ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এবার আসি বি কোণের ক্ষেত্রে। কোণ বি is equal to, এইটে যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, কারণ এই এই কোণটা এবং এই কোণটা একে অপরের একান্তর কোণ। আমরা জানি একান্তর কোণ দ্বয়ের মান সমান হয়, তার মানে কোণ বি is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এবার আসি কোণ সি। কোণ সি, যেহেতু আমরা এ কোণ এবং বি কোণের মান পেয়ে গেছি, তখন আমাদের সি কোণের মান নির্ণয় করা একদমই সহজ, কারণ আমরা জানি কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, তার মানে একশো আশি ডিগ্রি মাইনাস এই এ কোণ এবং বি কোণ বাদ দিতে হবে আমাদের, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে থাকছে নব্বই ডিগ্রি। তার মানে আমাদের প্রশ্নের প্রথম অংশ অর্থাৎ অন্তর্ভুক্ত কোণগুলোর মান নির্ণয় শেষ। এখন বলেছে অপর বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি। আচ্ছা, খেয়াল করি, যদি আমরা এইটাকে কোণ বিবেচনা করি তাহলে এই কোণের মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এই কোণের বিপরীতে সবসময় কি থাকে? লম্ব থাকে, এবং কোণের সাথে কি থাকে? ভূমি থাকে, আর সব থেকে বড় বাহুটা হলো অতিভুজ। আচ্ছা, এখন যদি আমরা এই লম্বটা বিসির মান আগে নির্ণয় করতে চাই, তাহলে এখানে কি কি আছে? লম্ব এবং অতিভুজ। লম্ব আর অতিভুজের সম্পর্ক কার সাথে? লম্ব আর অতিভুজের সম্পর্ক হলো সাইন থেটার সাথে। তাহলে আমরা জানি sine theta is equal to লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ। আচ্ছা, এখানে আমাদের থেটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to লম্বের মান আমরা জানি না, অর্থাৎ বিসি বাহু, তার মানে লিখতে পারি বিসি ডিভাইডেড বাই অতিভুজের মান কত দেওয়া আছে আমাদের প্রশ্নে? এ রুট টু। তাহলে আমরা লিখতে পারি এ রুট টু। অতএব যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে B C is equal to sine পঁয়তাল্লিশ degree into A root two. আচ্ছা, এবার আসি এই এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে আমাদের। তাহলে এসি বাহুর নাম কি? ভূমি। আর এখানে আমাদের মান দেওয়া আছে অতিভুজের, তাহলে ভূমি এবং অতিভুজের সম্পর্ক কার সাথে? কস থেটার সাথে। তাহলে আমরা জানি cos theta is equal to ভূমি ডিভাইডেড বাই অতিভুজ।
তার মানে এখন থেটার মান আমাদের কত? পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to ভূমি কি এসি ডিভাইডেড বাই অতিভুজের মান দেওয়া আছে এ রুট টু। তাহলে যদি আমরা আড়াআড়ি গুণ করি কত থাকে আমাদের A C is equal to cos পঁয়তাল্লিশ degree into A root two. আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখন ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসে, যে আমরা যদি একটু ভেঙে লেখার চেষ্টা করি যে কস পঁয়তাল্লিশ degree into root two into A. আচ্ছা, এই কস পঁয়তাল্লিশ ডিগ্রি এবং রুট টু এর মান দেখি কত আসে আমাদের। কস পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু রুট টু মান আসছে হলো ওয়ান, ওয়ান ইন্টু এ, তার মানে এই থাকে। আবার সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু রুট টু করে দেখি কত আসে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু রুট টু মান আসে হলো ওয়ান, তার মানে ওয়ান ইন্টু এ, তার মানে এই থাকছে। তাহলে আমরা যে এসি এবং বিসি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি, এখন সমষ্টি, তার মানে কি আমাদের প্রশ্নে চেয়েছে কি বাহু দুটি সমষ্টি। আমরা লিখতে পারি অতএব নির্ণেয় বাহু দুটি বাহু দুটির সমষ্টি is equal to A plus A is equal to two A. আচ্ছা, এইটা হলো আমাদের নির্ণয় একটা উত্তর, এবং এই যে যে তিনটে কোণের পরিমাণ এটা হলো আরেকটা উত্তর। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।